হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি শসা তুলব। প্রথম না, আরও আরেকবারও আপনাদের ভাই এখান থেকে শসা নিয়েছিল। এবছর শসা গাছ কেন জানি মারা যাচ্ছে, একটু ইয়েলো কালার হয়ে যাচ্ছে। আর মাশাআল্লাহ এখানে অনেক শসা ধরেছে। আর এই যে দেখাই আমার মাশাআল্লাহ ব্রকলি, আর ওটা কাঠবিড়ালি এসে খেয়ে ফেলেছে। আর এই যে এটা বড় হচ্ছে, ওটা বড় হচ্ছে। খুব বেশি এবার আমি গাছ লাগিয়ে চারটাই লাগিয়েছি। কারণ হচ্ছে কি, এই ব্রকলি আমি কেটে ফেললে মানে গাছ পুরোটা উঠাবো না, এই ব্রকলিটা জাস্ট আমি সুন্দরভাবে কাটবো, দেন আবার হবে। যেটা আমি লাস্ট ইয়ারে দেখেছি, গাছ আমি পুরোটা উঠাতাম না, আবার হয় ব্রকলি। আর ওই যে আমার ক্যাপসিকাম, এখানে হচ্ছে তিনটা কালারের ক্যাপসিকাম আমি লাগিয়েছি, একটা রেড, গ্রিন আর ইয়েলো। তো রেড গ্রিনটা আর একটু বড় হলে তারপর ওটা কালার হবে। এখন কিন্তু সবগুলোই দেখা যাচ্ছে গ্রিন। আর প্রথম তো আমি ভেবেছিলাম হ্যাঁ আমার কি আবার সবগুলো কি গ্রিন হবে না, আমি বুঝতে পারিনি। পরে তো আমি বুঝলাম হ্যাঁ ওইটা বড় হলে তারপর সে ওটা পেকে যাবে, তারপর সে ওটা বোঝা যাবে কোনটা রেড আর কোনটা ইয়েলো কালার। আর ডাটার কথা কী বলবো, ডাটা তো এবছর তো আমি লাগাই নি। লাস্ট ইয়ারে যে ডাটা লাগিয়েছি ওই বীজ পড়ে এখন খালি ডাটা হয়। লাল শাক বীজ ছিল, লাল শাক সহজে হতে চায় না। এই যে দেখেন খালি ডাটা হয়। আমি কিন্তু ডাটা আমি নিচ্ছি, কিন্তু আমি কিন্তু এখান থেকে ডাটা নিয়ে এই যে আরও হয়ে আছে। আর ওই যে বোতা শাক, যেগুলো কোনো টেক কেয়ার করতে হয় না, কিছু করতে হয় না, ওগুলো তো হয়েই থাকে। দেখি।
এই যে আমার শাক উঠানো হয়ে গেছে, আর শসা তো এটার ভিতরে আছে। আমি এখন এগুলো বাসায় নিব, তারপর রান্না করব। ডাঁটা শাক দিয়ে রান্না করব। ডাঁটা শাক আমার আরও আছে। আমি তো ডাঁটা শাক তো দেখা যায় আমি বিকাল হলে উঠাই, আপনার সাথে তো প্রতিদিন শেয়ার করি না। এই যে আপনাদের ভাই আমাকে শাকগুলো উঠিয়ে দিল, আর এই যে ফ্রেশ সর্ষে, এগুলো ওদেরকে পরে কেটে দিব। তা আমি কি করব, কিচেনে না শাক না বেছে আমি টেবিলে বসে এখন এগুলো বাছবো। কারণ হচ্ছে লিবন অলরেডি ওখানে উঠে গেছে, ওকে একটু আগে আমি ঘুম পাড়িয়েছিলাম। আর গরম হলে যা হয়, এখন তো সামার, বাচ্চারা দেখা যায় বেশি একটা ঘুম আসে না। রাত্রেও সেম দেখলাম, রাত্রেও দেখা যায় একই অবস্থা। ওর কারণে টাইম মতো কোনো কাজও করতে পারি না, কিছুই করতে পারি না। কারণ আমার এখানে এখন বেজে গেছে 2টার মতন। এখন লাবিব আবার স্কুলে গেছে, লাবিব সামার স্কুল ওকে দিয়েছি। সামার স্কুলে দিব না, কি করবো, বাসার ভিতরে বসে বসে কি করবে, টিভি দেখবে আর ফাহিমের সাথে টয় নিয়ে কি করবে আর মারামারি করবে। স্কুলের টিচার বলেছিল যেন দেওয়া লাগবে না, তারপর জোর করে দিয়ে দিয়েছি। ফাহিমের টিচাররা সামার স্কুল দিও না। আর ও বেশ একটা দুষ্টামি করে না ফাহিমে। যা আর আজকে এই বোতল শাকগুলো আমি রান্না করবো ডাঁটা শাক দিয়ে। ডাঁটা শাক আছে, ওই যে আমি বললাম না যে আমার এবার ডাঁটা শাক হইতেই থাকে, শেষ হয় না। আর বৃষ্টি আসলে দেখা যায় এই শাকগুলো অনেক বেশি হয় বৃষ্টি আসলে। আর কিছু সিম দিব, আপনাদের ভাইয়া কিছু সিম আনছে, আনছে তো আজকে 3-4 দিন হয়ে গেছে। ভেজিটেবল রান্না করার জন্য। সিম দেখলাম একটু কালো হয়ে গেছে, বাট ভাঙার পরে দেখলাম ভিতরে ভালো আছে, সিমের স্কিনটা একটু কালো হয়ে গেছে। সিম দিয়ে দিব। শাক, সিম এগুলোই রান্না করব। আর আগের বিফ রান্না করা আছে, আর ডাল রান্না করতে পারি, আর কিছুই রান্না করব না। আমি পুরোটা বাছতে পারলাম না, কারণ ও অনেক কান্নাকাটি করতেছে। ওকে এখন আমার টেক কেয়ার করতে হবে, তারপর আবার আমার শাক বাছতে হবে। এই যে উনি ঘুম থেকে উঠে গেছে, এখন তাকে আমি মিল্ক খাওয়াবো, তারপর বাকি যে শাকগুলো আছে ওগুলো আমার বাছতে হবে। লিবানের মিল্ক খাওয়া শেষ, এখন ও এখানে বসে এই যে টিভি দেখবে। আমার বাকি শাকগুলো এখন আমি বেছে নেব।
অফ ক্যামেরাতে আমি সিম কেটে নিয়েছি, তারপর এই বোতা শাকের সাথে এই যে আমি এখানে ডাঁটা শাক দিয়েছি, প্রথমে বলেছিলাম। আজকে বোতা শাকটা ডাঁটা শাক আর সিম দিয়ে রান্না করা হবে। আর লাউ শাক থাকলে তারও ভালো হইতো, তবে লাউ শাক তো আজকে উঠাতে পারলাম না। আর ফাইনালি লাউ শাক আমরা ডিসিশন নিয়েছি, ওই গাছ আমরা পুরো কেটেই ফেলবো, কারণ আগা ডগা তো হলে কাঠবিড়ালি খেয়ে ফেলে। শাকটা আমি একটু ভিজিয়ে রাখবো। ভিজালে হয় কি, শাকে যে বালি থাকে বা মাটি থাকে, এটা নিচের দিকে চলে যায়। তবে একটু ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, 5 মিনিটের মতো। শাকটা বসিয়ে দিলাম। শাক আমি এখানে কিছু কাঁচামরিচ আর যে পেঁয়াজ দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শাকটা মেখে নিলাম। শাক হয়ে গেছে। শাক এখন বাগার দেব। আমার শাক রান্না করা শেষ। তো এখন আমি কি করব, আমি শাওয়ার করব, তারপর নামাজ পড়ব, তারপর আমি লাবি ফাহিম ওদেরকে খাবার দেব। আবার আমি আপনাদের সাথে রান্না শেয়ার করব। এখন না, বিকাল 7টা বাজে। আমার এখানে রাত হয় অলমোস্ট 9টা বাজে। তা আমার ইফতারের টাইম হচ্ছে 8:54 আর 8:55 এরকমই হবে। তা আমার 9টা বাজে আমার ইফতারটা করতে হবে, কারণ এখন হচ্ছে বড় দিন আর রাত হচ্ছে ছোট। উইন্টার টাইম হলো রাত বড় থাকে আর দিনটা থাকে ছোট থাকে।
লাবি ফাহিম ওদেরকে আমি ভাত দিয়ে দিলাম, আর আমি তো রোজা। আর ডালটা এখন আমি রান্না করিনি টাইমের কারণে, আমি ডালটা রান্না করব বিকালে করতে পারি, যখন আমি ইফতার বানাবো। ইফতার কী বানাবো জানি না, তবে আমি কিছু সমোসা আর রোল আমি বানিয়ে রেখেছিলাম, ওগুলো দেখে আছে কি না, যদি না থাকে তাহলে আর বানাবো না। আর এভাবে ওয়াটারমেলন আছে, তারপর আমি যে পছন্দ করি যে ম্যাঙ্গো ফ্লেভারে যে ট্যাং ওইটা আছে, এর বেশি আর কিছু লাগবে না। আর ওই দিন তো পেঁয়াজু বানাইছিলাম, ওটা মনে হয় আছে এখনও, আমার দেখতে হবে ফ্রিজে চেক করে। এই যে আসো, খাবার খেতে আসো। লাবিব।
আম্মু।
জি। দেখি কতগুলো ভাত নিচ্ছ, তুমি কি এতগুলো ভাত খাবা? ওকে, আর নিও না, পরে পরে নিও। তুমি যে কত খেতে পারো আমি ভালো করেই জানি। এই শাক নাও। আবার কিচেনে চলে আসলাম। এখন আমি ইফতারের জন্য সমোসা, রোল এগুলো ফ্রাই করব। আমি তো এগুলো বানিয়েছিলাম অনেক আগে, আমি তো মনে করছি মনে হয় নাই, পরে আমি ফ্রিজে দেখলাম আছে। আর এই যে এখন আমি ডাল রান্না করব। এখানে আমি পেঁয়াজটা অলরেডি আমি দিয়েছি, পেঁয়াজটা হয়ে গেছে, খুব কম করে আমি তেল দিয়েছি। আর এখন ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি বেশি পানি করেও রান্না করব না, ডালে হচ্ছে আমি খুব অল্প করে পানি দিলে একটু ভুনা বা এরকম থাকবে ডালটা। এখানে এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। চা চামচ লবণ দিয়ে দিলাম। আর যত কম তেল দিয়ে এগুলো ফ্রাই করা যায় ততই ভালো। দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব। ডাল হয়ে গেছে, ডাল একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। আমি চেয়েছিলাম ডালটা ঠিক এরকমই হবে।
এখন হচ্ছে হাফ ওয়াটারমেলনটা কাটবো। ওই যে আমি প্রথম রোজার দিন কেটেছিলাম, আজকে আবার এই বাকিটা কাটবো। পুরোটা কাটিনি, পুরোটা কাটলে কি হয় দেখা যায় ফ্রিজে রেখে দিলে পানি উঠে যায়, পানি উঠলে কিন্তু তখন আর ওয়াটারমেলন খেতে কিন্তু কেমন জানি একটু লাগে। এই যে নাও।
আম্মু।
জি। এই যে ওয়াটারমেলন আছে আর এই যে ইফতার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।